আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল বাতেন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ, আমরা এখন একটি গাড়ি কেনার জন্য আসছি, সুজুকি জিক্সার। এই গাড়িটা একদম নতুনের মতো, গাড়িটা টাঙ্গাইলের নাম্বার করা। তো এই গাড়িটা আমরা এখন মালিকের বাসায় আছি, যেখান থেকে আমরা গাড়িটা কিনতেছি। এই গাড়িটা যদি একটু মিটার কন্ডিশন আপনাদেরকে আমি একটু দেখাই। এই গাড়িটা কিন্তু অনলি 6010 কিলো রান করা। গাড়িটা কিন্তু একদম নতুনের মতো। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। চাকার দাগ টাগ সবই আছে, একদম নতুনের মতো গাড়িটা। যাদের লাগবে যোগাযোগ করেন। ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যারা এই গাড়িটা নিতে চান। এই গাড়িটার কাগজগুলো আমরা নিতেছি, গাড়ির কাগজগুলা। তো যাদের এই গাড়ি লাগবে তারা যোগাযোগ করেন। এই গাড়ির পিছনের টায়ার কন্ডিশনটা একটু দেখাই, একদমই নতুনের মতো। তো এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করেন। আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। আর আমাদের ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনারা অতি প্রথম পেতে পারেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।